আমরা এখানে কোনো গাড়ি দেখি, আমরা আমাদের জনশক্তিকে নিয়ে এগুলো প্রতিরোধ করব। দরকার হলে আমরা ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে থাকবো, যদি ওনারা কোনো ব্যবস্থা না করে, কোনো উৎপাদন হবে না। আমরা চাচ্ছি এই এলাকার মানুষের নিরাপত্তা দিতে হবে। আপনারা ব্যবসা করে যাবেন, পাশাপাশি আমার এলাকার লোকদেরকে নিরাপত্তা দিতে হবে। আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এটাই দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এখান থেকে গাড়িগুলো তুলে দেন এবং আমাদের জনসাধারণের নিরাপত্তা প্রদান করুন। আমাদের এই আন্দোলন যাতে আমরা যারা আসছি, আগামীতেও আমরা যে কোনো আন্দোলনে আপনাদেরকে আহ্বান করলে আপনারা সাড়া দিবেন। এটা আমাদের জাতীয় সমস্যা, আমাদের এলাকার সমস্যা, এটা আমাদেরকে সমাধান করতে হবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ গাজী জাহিদ ইমাম স্যারকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন কুমিরা স্কুলের সম্মানিত টিচার সালাউদ্দিন স্যার। আচ্ছা, আমাদের মঞ্জুর স্যার বক্তব্য দিবেন।